ওই যে জামাই মনে হয় আইয়া পড়ছে। দাঁড়াও দাঁড়াও, আমি জুতাটা খুইলা দেই।
হঠাৎ?
জামাই পে স্কেল বাইরে গেছে, বুঝতে হইব না ব্যাপারটা? এরই তো এখন যত্ন করতে হইব। বেতন হয়ে গেছে দ্বিগুণ, এখন আগের মতো ভালোবাসলে হইব? আমি ভালোবাসলে সব তো আমারই দিব। কমটা পাই তো দিন আনতে দিন খাওয়া লাগতো। না আদর ভালোবাসা দিলে ফুসলে ফাসলে যা কমু তাই দিব কি না। এই সোফায় বসো, আমি তোমার লেগে শরবত বানাই রাখছি, নিয়ে আইতাছি।
আহ, বউয়ের তো একদম না চাইতি পরিবর্তন।
এই নাও শরবত। হ্যাঁ তো চিনি টিনি সব কিছুতে ঠিক হয়েছে কিনা আমি 10 বার চেক করে দিছি। তারপর যদি ঠিকঠাক না হয় আমি আরেক গ্লাস বানাই আনবো।
হঠাৎ এত যত্ন?
ইয়ে মানে তুমি মানে তো আমি তোমার যত্ন করুম না কার যত্ন করুম? জামার যত্ন করলে সংসারে বরকত বাড়ে। আহারে চোখ মুখটা কেমন শুকিয়ে গেছে। শরবতটা খাইয়া গোসলে ঢুকো, আমি কাপড় চোপড় সব গোসলখানায় রেখে আসছি। আহারে আমার জামাইটা স্যালারিটা পাউক খালি, যামু তো থাইল্যান্ড ঘুরতে। কত কিছু ইচ্ছা ছিল, বিয়ের পর থেকে কিছু করতে পারি নাই। এবার কইছি একটু টাকা পয়সা হোক, তোমার আমি আকাশের চানটাও কিনে দিব। আকাশের চান লাগবো না, আমগো দেশে যা পাওয়া যায় এই দিয়ে কিনে দিলে হইব। আরে বেটার মনের কত বাসনা, যখন টাহা হইব আমার সব কিনে দিব, চানটাও কিনে দিব। উপরওয়ালা হুনছে এর মনের কথা। এখন টাহা হইছে কত যায় না, কোন দিকে মন ঘুরে যায়। আবার আদর যত্ন কইরা আমার আসলে বাইন্দা রাখতে হইব যেমনি হোক। বেটারে তো আবার টাহা হইলে পুরানটা ভুইলা যায়, নতুন খুঁজে। ইদানিং দেখতাছি আবার একটু ব্যবসা বইছে বেটার, যত্ন না করলে আমারও পাত্তা দিব না মনে হইতাছে। যাই হোক, বাপ বাড়ছে আর যা বাড়ছে, জামাই তো আমারই আছে, খালি একটু আদর যত্ন বেশি করে করলি সব আমার। নেও এবার শুয়ে পড়ো, আমি আমার কাজগুলো শেষ করি। তাহলে এক কাজ করো, শুয়ে শুয়ে মোবাইল টিপো।
ওরে বাবা, বউর এত পরিবর্তন! কি হইছে বউ তোমার, কও দি।
তোমার না বেতন স্কেল বাড়ছে, তুমি তো কইছিলা টাকা পয়সা হইলে সব দিবা।
হ্যাঁ, ওই যে 2 বছর আগে বলছিলেন একটা থ্রি পিস পছন্দ হইছে, অর্ডার দিও, কিনা দিমু আনে সামনের মাসে বেতন পাইলে।
2 বছর আগের হেই থ্রি পিসটা এখন আছে, আর হেইটা কেন কিনবো? এখন ওর থেকে ভালো একটা কিনে দিবা। তখন তো তোমার টাকা পয়সা ছিল কম, সংসারই চলতো না, তখন ওইটা পছন্দ হইছিল।
এ কি, এখন হের লেগে কি বেশি দামেরটা কিনবা?
ও মা, তখন তো একটা নর্মাল তো পছন্দ করছিলাম, এখন কি আর নর্মাল পছন্দ করার সময় আছে? তোমার না বেতন বাড়ছে, তুমি না কইছো যখন টাহা হইব তখন আকাশের চানও কিনে দিবা।
ও, কইছিলাম তো, কিন্তু আকাশের চান কি কেনা যায়?
আজকে মনে হয় যত্ন কম হয়ে গেছে, থাক কালকে আবার বেশি যত্ন করে কম। আচ্ছা জামাই, তুমি এখন বইয়ে বইয়ে মোবাইল টিপো। এটা তো এখনো ঘুরাই, আগে যখন টাহা ছিল না তখনও ঘুরাই তো, এখন টাহা বাড়ছে এখনো ঘুরাই, তাইলে আর কি হইলো? সবাই আইফোন 17 কিনতেছে, আমার যদি ওইটা কিনা না দেয় এবার। এর আগে কইতাম দেহ মানুষ আইফোন কিনছে, এই সময় কইছে দেহ এখন তো আমাকে টাকা পয়সা তেমন নাই, তখন টাহা হইব তখন সবচেয়ে ভালোটা কিনে দিব। দেখি জামাই তুমি ঘুম দিয়ে উঠছো, টেবিলে যাও, নাস্তা রেডি করে ফেলাইছি, অফিসে যাবা না?
তুমি এত সকাল সকাল ওটা শিখলা কবে হইতে?
তোমার যত্ন করার লেগে ও একটু শেখা লাগে। 10টা না 5টা না একটা মাত্র জামাই, আমি যত্ন করুম না কেটাই করবো? কি এবার আমার একটা আইফোন 17 কিনে দিবা না?
হ্যাঁ, এবার তোমার সব কিনে দিমু, যেই যত্ন করতাছো।
তুমি এরকম সব কথা শুনলে আমার আর যত্নের কমতে হইব না কোনোদিন। এর পরের বছর আমরা একটু থাইল্যান্ড ঘুরতে যাবো, ঠিক আছে? তোমার যখন ছুটি হইব।
তোমার যখন ইচ্ছা, ঠিক আছে।
ও যত্ন করতে হইব জামাইর, আবার টাহাও ভাঙতে হইব, নাইলে বেশিটা হয়ে গেলে আর একটা বিয়ে করতে মুসাইব। হের জামাই যদি এরকম সব কথা শুনে তাইলে কি এর যত্ন কেউ কমতি রেহে?